হ্যাঁ।
তারা খাইব যা তোর বগা রাখে।
করে রয়েছেন। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
বিয়া করে নাই তো আমার হিসাব টাকা দিছি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর বেদাল দে ভালো ভালো খাচ্ছি। আলঙ্গিকা আলঙ্গিকা আলঙ্গিকা।
হ্যালো গাইস, যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। আর নেট একটু সমস্যা করতেছে, এই কারণে গেম প্লে হইতাছে না। চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও চালু করে। এরকম আনার চেষ্টা করবো, কিন্তু নেটই তো সমস্যা করতেছে।
দাঁড়া চালিয়ে থুয়ে দিস, দাঁড়া চালিয়ে থুয়ে দিস.
ভাই গেছি, তুমি আমার সম্মানটা না ভালো লাগবে না। ভাই যারা চ্যানেল আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটু কষ্ট কইরা লাইকটা কইরা দিও। মানে এটি কেমন লাগে?
ভালোই লাগে।
মানে ভাই নেটে যদি আমার সমস্যা দেয় খেলবো কি হয় কো অরে অরে খুঁজে পাই না। এই দেখো আমার নেট কই কই জায়গা, হাই রে নেট। মানে নেট এমন করে যদি চুম্মা যদি দেয় তাহলে ভাই গেম খেলার মতো থাই কিছু।
আর আমরা ধূমপানের কারণে মানুষের মৃত্যু হয়। ঈশ্বর আমরা ধূমপান না করি, খাইলে মাঝে মাঝে একটু গাঁজা বাবা খাই।
আমার নেট ভাই কই কই জায়গা দেখো, আমি গাড়ি নেমে গো খেলবো কি ভাই এরম হইলে। এই দেখো
নেট আবার আপডেট নেট, এটা গাঁজা খায় যে কোনো সময় যে কোনো জায়গায় হইতে পারে, কোনো না নেই।
মানে এমন হইলে ভাই গেম খেলা সম্ভব? চ্যানেল যারা নতুন আছে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, কষ্ট করে একটু লাইকটা করে দিও। মাত্র একটা লাইক হইছে ভাই,
সামনে।
এখনো মরে না কেমনে ভাই? হয় অর্ধেক মেলা প্রতিভা ভাই। এই দেখো গুলাল পরে না ভাই, এই যে আটকে রয়েছে গুলাল।
রাখ, দিতেছি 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 দিতেছি, রাখ।
হুম লাতি দে একটা দে
এডাব্লিউএম দিছে ভাই, এডাব্লিউএম দিয়ে গেম খেলা সম্ভব এই নেট দিয়া।
দে টাকা দে আমার আবার তোর চলে গেছে।
ভাই ওই বালিশটা একটু টান দাও তো, দিতেছি বোকা চোদা।
দেখ কি অবস্থা এই জায়গায়।
অবশ্যই আমার তো ইমন হয়ে খাবে।
সারা তোরে দিতেছি বোকা চোদা।
শেষ এই ম্যাচ মাইর মাইর খেয়ে গেছি ভাই, নেটের নেট নেট নেটে ভালোবাসা দিছে আমারে। এই যে ভাই কো
ও বিয়ে হয়তো ওর কোন
তুই তো রাইতে কি যেন মরিয়ে রয়েছিল।
শেষ
বা বিড়ি কই ভাই?
শেষ। বাচ্চা আছি অন, বাচ্চা আছি, বাচ্চা আছি,
বিড়ি তো ছিল না তো।
করে দিস তোমার
বাচ্চা থাকলে খেলা হইব।
আর মাথা
তারপরে প্যাকেট আছে দেখ।
না, এটা আমি বিড়ি খেয়েছি।
কি আছে সকালে
আমার বোকা চোদা, আমার বিড়ি।
প্যাকেট আছে দেখ। প্যাকেট তো অবাক খায় না না। হ্যাঁ, তুমি তো দেখছো দশটা বাজে, লড়বি না, লড়াচড়া না কেন?
তো ম্যাচটা কি আনতে পারমু ভাই? সবাই কষ্ট করে লাইকটা করে দাও ভাই, তোমরা তো অনেকেই জয়েন আছো, লাইকটা করে দাও চ্যানেলে। দুইটাই ম্যাচ হারার জন্য দুঃখিত। দেখা ভাই নেটে ঘুর। এই সাজাদ ভাই সাউন্ড কমা।
দাঁড়াই দাঁড়া দাঁড়া, মোটা তো এমপি বেরিয়ে সামনে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Hello দেখো ভাই নেট নেট পুরোটাই জায়গা ভাই।
Starving.
একটা লাইক করে দিছো মাত্র ভাই। গেম প্লে করতে চাও আইতে পারো, ইউআইডি দিমু, পিন দিমু, কোড দিমু,
Oh man, I should have finished those deep fried chicken wings.
খেলতে ভালো লাগে তোর মধ্যে আমার ব্যাগটাই জন্য পুরো বিরক্ত লাগবে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
বোকা চোদা।
আর তিন মিনিট পরে কোড দিমু, আইতে পারো,
আরে আরে
কোড দিমু তোমার না নেরে।
বোধা ভিউজ একশো সতেরো লাখ এক ঘন্টায়।
তো তোমরা কোড নেওয়ার জন্য প্রস্তুত আছো?
তো দুইজন আইতে পারবা।
এই ব্যাগ কাম আরেকটু হয়েছে ব্যাগ দোকানে বেড়া যাবে খেলাইছি ভিডিও।
নেট কি খারাপ দো জনের ভাই, নেট এতটা খারাপ হইলে ভাই খেলার মতো থাকে ভাই। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা নতুন আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভাই যারা মনে করো সে একটা মেয়ে, সেটা তোমাদের ভুল ধারণা, সে একটা ছেলে, থাকবো না, সে কোনো মেয়ে না ভাই, সে একজন ভালো একজন প্লেয়ার। এই যে তার মেইন গেট আপ, সামনে খুব ভালো খেলে, মাঝে মাঝে অনেকগুলো মারা খায়, মানে স্কোয়াডের ভিতরে যায় অনেক মারা খায় সে, অনেক ভালো খেলে সে, তার মতো কোনো প্লেয়ারই হয় না।
খুব হয়েছে।
তো তোমরা তার এখানে বট কইবা না, পারলে টপ কইও, কোনো সমস্যা নাই। দুই মিনিট পরে কোড দিব, দুই মিনিট পরে, দুই মিনিট। যারা লাইকটা করো না লাইকটা করে দিও কষ্ট করে। এটা কে প্লেয়ার? দুই মিনিট আর এক মিনিট আছে, এক মিনিট। লাইকটা করে দিও, লাইকটা, লাইকটা ভাই, লাইক করতে তোরা কি লাগা ভাই, তোমরা অনেক জয়েন আছো ভাই, লাইকটা করে দাও। তো একটু পরে পিন দিয়ে দেবো, এক মিনিট আছে, এক মিনিট, জাস্ট এক মিনিট আছে, এক মিনিট পরে পিন দিয়ে দিব। সবাই পিন নিতে পারো যে জয়েন আছো। Zero three zero three four one two five four, আবার বলছি ফাইভ ফোর। হ্যালো ভাই।
কি কয়। চ্যানেল যারা নতুন হয় চ্যানেল সাবস্ক্রাইব করে দিও তোমরা।
Resources here.
আমার লুট বক্স কো এ হে রে, মানে গুলাল ফালাই তাও পড়ে না, কেমনটা লাগে এমন সময়। দুই নাম্বার ভাই পারলে একটু নামেন। মানে ভাই নেটে এমন এমন সময় এমন এমন করে ভাই, তাহলে এতগুলো মানে একটা নেট চালাইবা তাও পারে না। চ্যানেল যারা নতুন হয় চ্যানেল সাবস্ক্রাইব করে দিও তোমরা।
I'm being hunted.
ভাই দাও নেটে কি সুন্দর নেট ভাই, আমাকে চার নাম্বার কিন্তু আর আছে আকাশের উপরে, এমন প্লেয়ার তো দরকার স্কোয়াডে।
হ্যালো এই
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব খুবই কম, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও কষ্ট করে।
Where we are? But I'll get us out of here, Kelly. I promise.
সামনে নামো, কই যাবো কই, এই জায়গায় না, ওই জায়গায় দুজন কম, ওই জায়গায় খেলে খেলে যাই। চ্যানেল যারা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, ডাবল ট্যাপ করে লাইকটা করে দিও। আর ম্যাচ শেষে পিন করে দেবো আবার।
গাড়ি দিয়ে তো সম্ভবত।
দেখো নেটের কি অবস্থা, নেটের যে এমন করতেছে ভাই, এটা তো বলার বাইরে। এমন করলে খেলার মতো দেয় নেট।
হ্যাঁ।
ঘরে আছে
আচ্ছা দিদি, আচ্ছা
মানে নেট বাইরে জুনতে বাইরে। তুমি তুমি কি মরে গেছো?
কি তুলে বলে বলে বলে
আমি মারলো নাই।
ওই জায়গা কুচুলিছে
নেটটা দেখো ভাই, তোমরা নেট খেলবো কি ভাই?
তারপরে কি হচ্ছে
দেখো ভাই,
ঝুলে গুলো কেমন করে দিছে যেটা আছে
তুমি কি মজা নিতেছো ওইটা? মানে এই যে হায় রে কপাল, ওই জামুরে
বেরিয়ে আমার পাশে কালে
একদিকে নেটের জ্বালা,
কোন দিকে বসে
তুই কান খেয়ে ঠান্ডা লাগে।
না ওর সাথে বেরিয়ে গেছে তিরিশটা
আরে এর কথা কি
ওই যে আবার উপর থেকে আরেকজন আমার ভালোবাসা দিয়ে দিল।
দেখ
মানে এত ভালোবাসা আমার ম- আম- আমি কি একলা সহ্য করতে পারি?
প্রথমে যায় আর কাজ দেয়।
হ্যাঁ। ওদিক ফাইট নিয়েছিলাম, তোর ওদিকে ওদিক মার, আমার মারা কি দরকার তোর? ডাবল ট্যাপ দিয়ে মারছে আমার।
দাস করে না বেশি কিনা ফেল দিয়ে
কথা কথা জ্বালা না ধরো।
আমার মেনু কয়টার ভিতরে শুরু হয়েছে।
আমগো দুই নাম্বার ভাই রিভাইভ দিতে পারবে, সে কিন্তু জোন থেকে বেরোতে পারবে না। দেখা যাক সে কি বেরোতে পারবে এখান থেকে।
But I'll get us out of here, Kelly. I promise.
এই এই একবার সামনে নামো, দুইজন এক লাগে আইতেছি কিন্তু আমরা দেখতে পারতেছি না যে কেডা কোন জায়গায় আছে। এই জায়গায় নেমে আছে, দেখছো? এই রে সুন্দর, তোমার নেট ছিল না নাকি? এই মেসেজ আইছি তোরা হর। কারে মারো তুমি? মারো রে।
মারতে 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 তো শুয়ে
আমি তো মনে হয় বাইচা নাই আসি। হ্যাঁ এই যে আমি কই বাইচা আছি মিয়া? সবই নেটের ভালোবাসা, কিছু করার নাই, খেলবা।
আমি মিডিয়ার খেলবো।
এত পরিমাণ ভালোবাসা পাইলে কি আমাদের গেম খেলা সম্ভব? তোমরাই বলো ভাই। যা একটু কিল করুম ভাই, রেম যদি হয় তাহলে গেম খেলা সম্ভব। Hello S A C four M ভাই, নেট খারাপ ভাই। ভাই।
Enemy dropping close.
ভাই নেট যেন খারাপ না হয়। Net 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 net, এই যে মানে নামার লগে লগে যে নেট এই যে শুরু করে দিছে ভাই।
Got a gun!
দাঁড়াতে বসে তুমি।
অনেক এটা অনেক অনেক
Enemy spot!
বাচ্চা আছি না মরে গেছি তাও তাও তো যাই না আমি এখন। এই দেখো এই যে কই আমি কই
সব কটাই ডালিছে। Capturing the revival point.
লাগলো, হ্যাঁ, একটু ঘুরে এসে দেখি। গুরুত্বপূর্ণ সব তো ওহো বাবা,
কেডা খায় শেষ।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
মানে ভাই কই যামু কও, এরকম নেট হইলে, এত সুন্দর নেট হইলে, এত সুন্দর মতো ভালোবাসলে খেলা কি আজও সম্ভব?
আরে ভাই এক গুলি এক গুলি শালা ভেঙে
আর কিছু চাও তুমি?
আর কি চাও ভাই, আমি এত সুন্দর মতো নেট ছাড়া খেলি ভাই, আমি বারবার মারা খাই ভাই।
ওইটা উপরে নাও, উপরে নাও, নিচে।
দেখা না দেখি।
ডাউন করছে দুটো।
ভালো
আগে দিয়ে স্কার দিয়ে মারছিলাম, মরে হয়তো হয়তো নিচে পড়ছে।
এনিমি তো দেখা তো যায় না,
আরে
একবারে একবারে
দুইশো দেখো, ওই রিপেয়ারের ওদিকে দেখো। এই
মানে নেটটা একটু নেটটার দিকে ভাই খেয়াল করো ভাই, নেট আমার কই কই যাইতেছে ভাই দেখো। মানে আমি এত সুন্দর নিয়া নেট গেম খেলি ভাই, আমি তো ভবিষ্যৎ বেরালাম একবারে। হায় রে কপাল,
মোবাইল
নেটটা ভালো, নেটটা একটু ঠিক হয় ভাই, নেটটা ঠিক হয়
দুইটা কি
ভাই। কই আছি আমি? আমি কি আজও বেঁচে আছি এখানে নাকি মরে গেছি আগে?
Resources here. Head there.
মানে বাইরে কেমনটা লাগে বলার মতো না। হ্যাঁ,
I don't know where we are, but I'll get it.
তুমি কই কই যাইবা
আচ্ছা,
এখন? যাও,
ঘুরে করলে কি করলাম
বহ, বিশ বিশ মিনিট পরে যাই।
বাবা ছেলে ফোন দিছে বাবা।
দশ মিনিট দাঁড়াও তাহলে, পঞ্চাশ মিনিট কমপ্লিট করে একবার।
কিল পাই।
আচ্ছা।